আমি অর্ডিন্যান্সটা পরে বলছি যে আজকে যে তথ্য দেওয়া হলো two hundred seventy seven post lying vacant. Sir, তিরিশ আট দুই হাজার উনিশ সেদিনও বলা হয়েছে দুশো আটটি পোস্ট ভ্যাকান্ট, এই হাউসে রিপ্লাই। বিশ মার্চ দুই হাজার কুড়ি ক্রিয়েটেড পোস্ট ফাঁকা আছে। এবং যদি এরকম যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন দুশো সাতাত্তরটা পদ খালি আছে, পঁচাত্তরটা শুধু টিপিএসসির কাছে রিকুইজিশন দেওয়া হয়েছে। এরকম প্রায় সময়ই বলা হয় টিপিএসসিকে দেওয়া হয়, কিন্তু রিক্রুটের আর ইয়ে হয় না। তাহলে এই কলেজগুলো কিভাবে চলছে without faculty, faculty members? তো এই যে গ্যাপ ছাত্রছাত্রীদের বা টোটাল শিক্ষা ব্যবস্থাতে এটাকে সচল রাখার জন্য, তার জন্য সরকার যে শুধু একটা টিপিএসসিকে রিকুইজিশন দেওয়া না, এই গ্যাপগুলো পূরণের জন্য, কারণ ছাত্ররা তার কোনো শিক্ষাবর্ষ বা তার টোটাল যে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স, এর জন্য তো সে তিন বছরের জায়গাতে ছ বছর থাকবে না, তার জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা কি পদক্ষেপ নেওয়া হবে? ফ্যাকাল্টি মেম্বার্স, তাহলে কি করে এই রাজ্যের ছাত্রছাত্রীরা তারা কোয়ালিটি এডুকেশন পাবে? আপনি বলছেন যদি ফাইন্যান্স ডিপার্টমেন্টে অনুমোদন পাওয়া যায়, finance department for what? Planning and coordination department for what?
Supplementary করুন জিতেন বাবু।
Sir, সেটাই তো বলছি স্যার। এবং ক্যাবিনেট, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এটা যে কোনো যে জাতি বা দেশের জন্য এটা number one priority. But here এই যে তথ্যগুলি এই হাউসে দেওয়া হয়েছে, সেখানে সেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে, এটা প্রুভ করছে না। তো সেই জায়গায় আমি বলবো, এই জন্যই বলছি যে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, সব দপ্তরেরই হেড আপনি, তো ফাইন্যান্স ডিপার্টমেন্ট যদি এভাবে স্ট্যাগার করে রাখে, তো আপনার নেতৃত্ব ক্যাবিনেট কেন এটাকে ঝুলিয়ে রাখবে? আরেকটা ইয়েতে হিসাব দেওয়া হয়েছে, এই হাউসে হিসাব দেওয়া হয়েছে, রতনবাবু যখন শিক্ষা দপ্তর ইয়ে ছিলেন, যে স্টুডেন্টস এবং টিচারের রেশিও কত হওয়া উচিত, সেখানে বলা হয়েছে ওয়ান is to sixty. বর্তমানে টোটাল যে এনরোলমেন্ট অনুসারে সেই পরিমাণ ক্রিয়েটেড পোস্ট আছে কিনা?
না না জিতেন বাবু, আপনি তো।
না স্যার, আমি একসাথে বলে দিচ্ছি। তো এই জায়গায় না, এটা তো রিলেটেড স্যার, রিলেটেড।
রাজ্য সরকারের কলেজগুলোতে দুশো সাতাত্তরটি অধ্যাপক অধ্যাপিকার শূন্য পদ রয়েছে। প্রশ্ন দুই, উক্ত কলেজগুলোতে অধ্যাপক অধ্যাপিকার স্বল্পতা দূরীকরণের দপ্তরের তরফ থেকে কি কি পদক্ষেপ দেওয়া হয়েছে নেওয়া হয়েছে? উত্তর, রাজ্য সরকারের অধীনস্থ সরকারি মহাবিদ্যালয়গুলিতে অধ্যাপক অধ্যাপিকার স্বল্পতা দূরীকরণের জন্য দপ্তর উদ্যোগ নিয়েছে। বর্তমানে পঁচাত্তরটি শূন্যপদ পূরণের জন্য ইতিমধ্যে টিপিএসসি উদ্যোগ নিয়েছে। এছাড়া আরও একশো ছাব্বিশটি শূন্যপদ পূরণের জন্য অনুমোদন পাওয়া গেছে। এই শূন্যপদগুলো সহসা পূরণের জন্য উদ্যোগ নেওয়া হবে। টিআইটিতে চোদ্দোটি প্রফেসর পদ মানে শূন্য পদ আছে এখন টিআইটিতে। এই পদগুলি আমরা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। অর্থ দপ্তরের কাছে আমরা পাঠিয়েছি অনুমোদন, এবং রাজ্য ক্যাবিনেটে যদি সেটা যখন আসবে সেটা আমরা টিপিএসসির মাধ্যমে সেটা পূরণ করা হবে। টিপিএসসির এরকম না, টিপিএসসির উপরও কিন্তু চাপ আছে। টিপিএসসিকেও আরও বড় সড়ো করার একটা চিন্তা ভাবনা আমাদের আছে। তো সেখান থেকেও কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে, হচ্ছে না যে তা নয়। টিআইটিতে ছয়টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদ বর্তমানে শূন্য পদ, এবং সেখানেও ছয়টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদ পূরণের জন্য আমরা সেখানেও উদ্যোগ গ্রহণ করেছি। এ ব্যাপারে রিক্রুটমেন্ট রুলস আর আর সেটা সংশোধন প্রক্রিয়া এখন চলছে। আমাদের পলিটেকনিকের যে লেকচারার, সেখানেও নয়টি পদ আমাদের এখন শূন্য আছে, শূন্য পদ আছে। এই পদগুলো পূরণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফিনান্সের যদি অনুমোদন পাওয়া যায় আমরা ক্যাবিনেটে ডিসিশন নিয়ে সেটাও আমরা টিপিএসসিতে পাঠাবো। আর্ট অ্যান্ড ক্রাফট মহাবিদ্যালয়ের দুইটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদ, যেটা আপনি একটু আগে উল্লেখ করেছিলেন, সেই ব্যাপারেও আর আর সংশোধনের প্রক্রিয়া চলছে। সরকারি মিউজিক কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পাঁচটি পদ আছে, এখানে শূন্য আছে। এই ব্যাপারে রিক্রুটমেন্ট রুলসে সেখানেও সংশোধন করা হচ্ছে।
আইএসসি কুঞ্জবন এমএড কোর্সের জন্য ছয়টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, দুটি অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসরের দুইটি পদ খালি আছে। এমএড কোর্সে ছয়টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদ পূরণের জন্য সেখানেও রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট রুলসের প্রক্রিয়া চলছে। দুটি অ্যাসোসিয়েট প্রফেসর এবং দুটি প্রফেসর এর শূন্যপদ পূরণের জন্য দপ্তর রিক্রুটমেন্ট রুলস সংশোধন করছে। সিটিই কুমারঘাটের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পাঁচটি পদ শূন্য আছে, সেখানে রিক্রুটমেন্ট রুলসের সংশোধনের কাজ চলছে। আর দুশো দশটি সহকারী অধ্যাপকের পদ সাধারণ ডিগ্রি কলেজে খালি আছে। এর জন্য পঁচাত্তরটি সহকারী অধ্যাপক পদের অনুমোদন পাওয়া গেছে এবং দপ্তর কর্তৃক প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন হলে আমরা সেটা প্রার্থী নির্বাচনের জন্য ত্রিপুরা লোকসভা আয়োগ অর্থাৎ টিপিএসসিতে আমরা সেটা রিকুইজিশন পাঠাবো। তাছাড়া আরও একশো ছাব্বিশটি সরকারি অধ্যাপক সরকারি মহাবিদ্যালয়গুলিতে নিয়োগের জন্য অর্থ দপ্তরের অনুমোদন দিয়েছে অলরেডি। প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ হলে নিয়মিত সহকারী অধ্যাপক নিয়োগের জন্য টিপিএসসির মাধ্যমে আমরা সেটাও করব।